হেই আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো and welcome to my channel. Next তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো গাইস, আজকে কিন্তু আমরা তোমাদেরকে দেখাবো দুর্ভাগ্য জড়িত ভাই দুইটি ম্যাচ, যে ম্যাচগুলোর মধ্যে কিন্তু গাইস পারফরমেন্স অনেক বেশি ভালো হওয়া সত্ত্বেও কিন্তু গাইস আমরা ম্যাচটা বুয়া করতে পারি না। তো এখানে আমি একটা প্লেয়ার কিন্তু গাইস এখানে হেডশটটা দিয়ে দিই, আর ভাই ওরে হেডশট দেওয়ার পরে কিন্তু আমার এক নাম্বার যেতেছিল ওর ক্লিয়ারটা দেওয়ার জন্য। তো ভাই কী কী ভুল করছিলাম সেগুলো কিন্তু আমাদের আজকে ভিডিওতে দেখতে পারবা। তো এইখানে কিন্তু গাইস আমার একটা প্লেয়ার কিন্তু এল শেপ থেকে ড্যামেজ দেওয়া শুরু করে, আর এক নাম্বার কিন্তু গাইস আমার কিলার ক্লিয়ার দিতে চায় দেয় গিয়ে ভাই ওই এইখানে উঠে গেছে গা। আর ভাই ওর কাছে মেবি শুই অথবা ডিমিত্রি ছিল, যার কারণে কিন্তু গেছে ওইটা আমাদের এক নাম্বার ডাউনটা দিয়ে দিচ্ছে। চলো গাইস দুটো শট কিন্তু ওরা লাগাই দিচ্ছে, একটা শট লাগছে চান্দু। চলো গাইস ওই কিন্তু এখানে ডাউন। আর ভাই ওরে মারার পরে ভাই আমার নিজের কাছে অনেক আফসোস লাগতেছিল যে ভাই এটা কী হলো, আমার এক নাম্বার গিয়েছিল ভাই ওরে মারতে, কিন্তু ভাই এখানে কিন্তু আমাদের বন্ধু এক নাম্বার ভাই কিন্তু এখানে মারটা খেয়ে গেল। তো গাইস নিচের দিক থেকে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার উপরেরটাও ড্যামেজ দিতেছে, ভাই কি একটা অবস্থা। তো গাইস আমার কিন্তু এখানে মনে হয় কি এখানে কিন্তু নিচে আর দুটো কিন্তু প্লেয়ার আছে, তো দেখি ভাই ওগুলো মারতে পারি কিনা। চলো গাইস ওই যে একটা ভাই একটা কিন্তু দেখে লেছি, আর ভাই ওরা কিন্তু সবাই নিচে সাইডে আছে। আরে ভাই এইটা ভাই কি হয়েছিল, ওই যে চলো গাইস একটা কিন্তু একটা শট লাগাই দিছে, ও কিন্তু ভাই আমার দেখে ফেলছে চান্দু টুকি। ও ভাই সাব ও ভাবছে কি আমাকে নগদ মায়া দিতে পারবো, চান্দু তেরে বাস কি বাত নেই, ফোন ভালো পেছে ভালো চিনে যে রং নাম্বার, ঠিক আছে। তো গাইস ওইখান থেকে কিন্তু গাইস এই দিকে চলে আসি। আর ভাই এইখানে আসার পর কিন্তু আমাদের উপরে একটা প্লেয়ার ছিল, আর ভাই ও আইসে কিন্তু ভাই আমার বন্ধুর ডাউনটা দিয়ে দেয়, কারণ ভাই আমার বন্ধু কিন্তু ওইদিকে ঘুরে ছিল, ভাই ও কিন্তু খেয়াল করার আগেই কিন্তু ওর হেডশটটা লাগিয়ে দিচ্ছে। আর গাইস আমি কিন্তু এখানে ওরা বাঁচাতে যেতে পারি নাই। আর ভাই দেখি চলো গাইস একটা শট লাগাই দিছি চান্দু, চলো গাইস আরেকটা আরেকটা, ও ভাই সাব ভাই দুইটা শট লাগছে তারপর মরছে না ভাই, ওকে গন্ডা সামলা রে ভাই। তো যাই হোক ভাই দেখি এইখানে ভাই অ্যাপজেলটা মারি দিলাম। তো চলো হয়তো ভাই বুঝতেছে না যে ওর লোকেশন যে আমি দেখতেছি ভাই এইদিকে দুটা মারলে মেবি হইব। আহারে ভাই ও মেবি পিছনে চলে গেছে। চলো গাইস আরেকটা মারা দিচ্ছে ভাই, মরলে মরলো না মরলে নাই। চলো গাইস আর ভাই এখানে আরেকটা প্লেয়ার নামছে ভাই, চলো গাইস এক শট এইখানে ঘুরে যেতে হইব ভাই, দেখি ওরা মারতে পারে কিনা। ভাই সাব আরেকটা শট লাগছে, আরে ভাই আহারে ভাই এখানে কিন্তু ওইদিকে গেছে গা চান্দু টুকি। ও ভাই সাব এখানে কিন্তু ভাই আবার আমার ওইখান থেকে মারতেছে। তো যাই হোক ভাই ওরা কিন্তু এখানে ক্লিয়ারটা দিয়ে দিলাম। ভাই সাব ওই পিছনের প্লেয়ারটা মেবি রাশ দিতে পারে, যার কারণে কিন্তু গেছে আমার এখানে পজিশনটা ধরে রাখতে হবে, ঠিক আছে। তো দেখি ভাই এখানে কি হয় ভাই। চলো গাইস ঘর কভারে কিন্তু চলে আসছি। ওর ভাই ওর আজ দিয়ে দিছি ভাই সাব কত বড় খাটাইছে খাটাইস। চলো গাইস একটা শট কিন্তু লাগাই দিচ্ছি, আরেকটা শট লাগলেই হবো দেখি ভাই। আরে লাগছে আরে ভাই। চলো গাইস দেখি একটা শট আরেকটা শট। চলো গাইস ও কিন্তু এখানে ডাউন, আর ভাই ওর কিন্তু এখানে ডাউন দেওয়ার পরে কিন্তু গাইস আমরা এখানে ভালো পরিমাণ লুট পাওয়া যায়। আর গাইস লুটমুট করার পরে কিন্তু গাইস আমরা আবার এখান থেকে সামনের দিকে যাওয়ার ট্রাই করবো। চলো গাইস এখানে আসার পরে উপরে ভাই প্লেয়ার আছে, প্লেয়ারটার একটা শট দিছি, আহারে ভাই বাচ্চা আছে। চলো গাইস দেখি, আর ভাই এখানে ওর টিমমেটে চলে আসছে। চলো গাইস এখানে ভালো একটা ড্যামেজ দিছি, প্লেয়ারটা ওয়াল মারি দিছে ডাবল। তো এইখানে আরেকটা প্লেয়ার চান্দু যাইস না যাইস না। চলো গাইস একটা শট লাগাই দিছি, দুইটা শট, আরেকটা শট লাগলে মেবি ডাউন। আরে ভাই ডাউন হয় না কেন ভাই, গন্ডার সামনে রে ভাই সাব।
এইখানে ভাই এটা কি হলো ভাই, এখানে অগর কত মারতাম। আর ভাই এখানে যে আমার কাছে স্কাইলার ছিল ভাই, ওইটা কিন্তু আমি মারতে ভুলে গেছি ভাই, গিয়ে অনেক হাস্যকর ভাই। আমি স্নাইপার মানে স্কাইলারটা ভাই লই ঠিকই কিন্তু চালাতে পারি না ভাই। এখানে উপরে প্লেয়ারটা কিন্তু আমার কভার ফায়ার দিয়ে দিয়ে মারতে, ঠিক আছে। আর ভাই এখানে কিন্তু আমি সামনে আবার রিভাইভ দিয়ে দিছি, আর ভাই ওই কিন্তু এখন আমার সাথেই আছে। তো দেখি ভাই এখানে একটা প্লেয়ার ডাউন, আরে ভাই কিলটা কি পামো? আরে ভাই কিলটা নিস না, আরে ভাই রে কিলটাও নিয়ে নিল ভাই, কি একটা অবস্থা। তো যাক ভাই দেখি ঘুরে কিন্তু ভাই অগরে ভাই দুইটারে কিন্তু আমার মারতে হইব, নাহলে কিন্তু ভাই আমার এখানে মানে পুষাইতো না আর কি। তো যাক ভাই এখানে কিন্তু দুটো গানে কিন্তু আমি রিলোডটা নিয়ে নিতেছি। সাইম আয় ভাই এদিকে এদিকে, এখান থেকে কিন্তু মারমু গাইস। চলো গাইস দেখা যাক, এখানে দুইজন সেফ জোন দিকে যাওয়া ট্রাই করতেছে, 1 শট 2 শট 3 শট। চলো গাইস একটা ডাউন আর একটা ফুল ড্যামেজ খাওয়া। চলো গাইস ভাই ওর টিমমেটের গুলি করতেছে ভাই সাব ভাই। চলো গাইস ওরে আরেকটা শট, চলো গাইস এখানে কিন্তু ওয়ও কিন্তু এখানে ডাউন। আর এই স্নাইপার গেম প্লেটা ভালো লাগে থাকলে কিন্তু অবশ্যই লাইকটা করে দিবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো যাক ভাই চলো গাইস এখন কিন্তু সেফ জোনের দিকে যাওয়া যাক। আর ভাই সেফ জোনের দিকে যাবো তাহা ভাবিতে ভাবিতে এইখানে কিন্তু আরও প্লেয়ার চলে আসছে এক নাম্বার কাছে। আর ভাই এই প্লেয়ারটা কিন্তু প্যাকেট ভিত্তি ছিল। আর ভাই দেখে এখানে কি একটা দুর্ঘটনা ঘটে, এখানে আমি ওয়ালটা ফাটাইছি, ওই কিন্তু হেডশট দিয়ে দিছি ভাই স্নাইপার দিয়ে সাইম রে। আর ভাই এইখানে ভাই আজকে কিন্তু সাইমের মানে ভাগ্যটা অনেক বেশি খারাপ ছিল, মানে ভাই সাইমে কিন্তু ভাই প্রতিবারই মাইর খাইতেছিল। তো যাক ভাই এখান থেকে কিন্তু গাইস আমি কিন্তু মানে ভালো একটা লুট কিন্তু পাওয়া যায়। আর চলো গাইস দেখি ভাই, চলো গাইস ভালো একটা লুট কিন্তু গেছি এখানে আমরা পাই গেছি। আর গাইস সেফ জোনের দিকে আসার পর কিন্তু ভাই এখানে আমার একটা স্কোয়াড কিন্তু হামলা দেয়। আর ভাই দেখো ভাই এখানে কিন্তু আমি কিছু tips and tricks কিন্তু ইউজ করি গেছি, ওইগুলো কিন্তু দেখতে পারবা ভাই। ওরা কিন্তু এমটিভিতে ওয়াল ফাটাইতেছে ভাই, ওই যে উপরে ভাই উপরে আরো প্লেয়ার। আহারে ভাই পলানোর চান্স নাই। চলো গাইস গাড়িটা ফাটাই দিই। আর ভাই কিসের জন্য ফাটাইতেছি সেটা কিন্তু বুঝতে পারবা। গাড়িটা কিন্তু গাইস ফুটাই দিছি, এখন একটা ওয়াল মারা দিছি ভাই সাহেব। এখানে ভাই আমার প্রচুর ড্যামেজ দিচ্ছে। চলো গাইস এখন কিন্তু ভাই শুয়ে শুয়ে কিন্তু মেডিকেট করবো ভাই, এখন কিন্তু আমার খাওয়ার কোনো রকম চান্সই নাই। তো এইখানে ভাই একটা মেডিকেট, আরে ভাই ওই দিক থেকে ভাই মারে ভাই, দেখি ভাই কোন দিকে ভাই প্লেটে ভাই দুইটা বামে, এটা তো ভাই জানি। আরে ভাই মারছা মারছা মারছা। চলো গাইস চাকাটা কভারে যাইতে হইব। তো চলো গাইস চাকাটা কভারে চলে আসে ভাই, এখন কিন্তু মানে কোনো রকম চান্স নাই। আর ভাই এই খেলা দেখে ভাই আমার টিমমেটরা বলতেছে ভাই তুই আসলে একটা হাগলু। তো যাক ভাই এখন কিন্তু উইটটা দেখি একটা ফায়ার, হারে ভাই মিস গেছে গা চান্দু, একটা ফায়ার লাগছে আর একটা, হারে ভাই মিস গেছে গা ভাই, কি একটা অবস্থা। তো গাইস নার্ভাস হয়ে কিন্তু ভাই খেলা হইতেছে না এখানে। তো যাক ভাই, আর ভাই কালকে ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে ভাই, স্নাইপার দিয়ে কিন্তু মাথা নষ্ট করে গেম প্লে দেখতে পারবা। তো ওই ভিডিওটা কালকে আসবো, তো যার কারণে কিন্তু গাইস কালকে আমাদের ভিডিওটা দেখো। তো এইখানে ভাই একটা শট লাগাই দিছি, আরে লাকি, আরে ভাই বেশি ওয়াল ফোরছে ভাই সব। ভাই এখানে আমার সব ওয়াল শেষ, আর ভাই মারছে, আরে ভাই শেষ ভাই। এখানে কিন্তু প্রথম ম্যাচটা আমাদের শেষ। আর ভাই দ্বিতীয় ম্যাচে কিন্তু গাইস এইখানে কিন্তু আমি ল্যান্ডিংটা করে ফেলি মানে ভাই ব্লু জোনে। তো গাইস অনেকে হয়তো জানো যে ভাই ব্লু জোনে কিন্তু অনেক বেশি M82B পাওয়া যায়, তো যার কারণে কিন্তু গাইস আমি M82B চালানোর জন্য কিন্তু গাইস ব্লু জোনে নামছি। আবার এইখানে কিন্তু আমাদের 2 নম্বরের কাছে কিন্তু একটা প্লেয়ার আছে, আর ভাই আমি কিন্তু ওরা সতর্ক করে দিছি ভাই, ও বলে ভালো গান পায় নাই। আর ভাই এইখানে কিন্তু ভাই ওরা আমার ব্যাকআপ দিতে হইব। তো যাই চলো গেছে একটা প্লেয়ার যাইতেছে ভাই, চলো গেছে ওরা কিন্তু এখানে একে দিয়ে কিন্তু ডাউনটা কিন্তু দিয়ে দিছি। আর ভাই চলো গেছে ওরা কিন্তু ডাউনলোড দিয়ে ডাইরেক্ট আপলোড, কারণ ভাই এখন আমি স্নাইপার পাই নাই। আরে ভাই ঘরের ভিতরটা কি, চলো গেছি স্নাইপার কিন্তু পাই গেছি।
আর ভাই এখন কিন্তু হইব খেলা। তো অনেকক্ষণ কিন্তু গাইস ঘোরাঘুরি কইরা আমি কিন্তু গাইস এইখানে একটা প্লেয়ার কিন্তু পাই যাই, মানে ওই আমার টিমমেটের মাইরা ভাই ওর নিজের নেট গেছে। চলো গাইস টুকি, ও ভাই সাব, মানে ভাই আর কিছুক্ষণ আগে নেটটা গেলে কিন্তু আমার টিমমেট বাইচে থাকতো, আর গাইস ওরে কিন্তু আমার টিমমেট মারতে পারতো। তো যাই হোক ভাই এখন কিন্তু গাইস আমি আমার টিমমেটটা কিন্তু রিভাইভটা দিতে হইবো। তো রিভাইভটা দিয়ে কিন্তু গাইস এদিকে ঘোরাঘুরি করার সময় কিন্তু গাইস একটা প্লেয়ার পাওয়া যায়। আর গাইস ওরে কিন্তু এখানে আমি একটা শট লাগাই দিছি ভাই, আরেকটা শট, আহারে ভাই মিস গেছে গারে ভাই সব কি হইতাছে আমার সাথে আজকে। তো অনেক ফায়ার কিন্তু গাইস মিস যেতেছে ভাই, এগুলো কিন্তু ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। চলো গাইস দেখি এখানে একটা শট, ও ভাই সাহেব এখানে কিন্তু গাইস ওরে কিন্তু মায়া ফেললাম। আর গাইস আমি কিন্তু স্নাইপার দিয়ে প্র্যাকটিস করতেছি, তো গাইস বুঝতেই পারতেছো। তো এইদিকে যাওয়ার সময় কিন্তু গাইস এখানে আমার একটা প্লেয়ার কিন্তু ভাই কই থেকে ভাই আমার ড্যামেজ দিছে ভাই, আমি নিজেও কিন্তু ওর দেখি নাই। তো এখানে গাইস অনেকটা অবাক হইলাম, যার পরে কিন্তু গাইস এখানে সামনে চেয়ে দেখি ভাই ওদের ফুল স্কোয়াড ভাই, এখানে ভাই ফুল স্কোয়াডে ভাই কীভাবে মারমু। চলো গাইস একটা এফডিএল মারা দিছে, আর ভাই হিলটা কিন্তু করতে পারতেছি না ভাই ওগুলো জ্বালায়। তো এখানে কিন্তু সামনে কিন্তু আমি মুকুর দিকে বলছি রাশ দিতে, আর গেছে ও কিন্তু এখানে রাশটা দিয়ে দিছে। আর গাইস আমি কিন্তু আহারে ভাই আর মারছি আরে ভাই। তো গাইস আমি কিন্তু একটু উপর দিকে যাওয়ার ট্রাই করবো, কারণ ভাই উপর দিকে চলে গেছে একটা শট কিন্তু লাগাই দিছে ভাই, উপর দিকে থাকলে কিন্তু গাইস ভালো পরিমাণ একটা ড্যামেজ দেওয়া যায়, মানে স্নাইপারটা দিয়া। তো যাই হোক ভাই এখানে কিন্তু প্লেয়ারটা ভালো একটা ড্যামেজ খাইছে। আর চান্দু একটা লাভ দে লাভ দে লাভ দে চান্দু গাইস, এইখানে কিন্তু গাইস এখানে ফুল স্কোয়াড আছে, আর সাইম কিন্তু ফুল স্কোয়াডের দিকে রাশ দিচ্ছে ভাই দেখি। আরে ভাই এখানে আমার ও ভালো একটা ড্যামেজ দিচ্ছে, একটা শট দুই শট, ও ভাই সব চলো গেছে এখানে কিন্তু ডাউন খেয়ে গেছে। আর ভাই ওর কিন্তু এখানে ক্লিয়ারটাও কিন্তু দিয়ে দিমু, চলো গেছে ক্লিয়ার হয়ে গেছে। আর ভাই এইখানে কিন্তু সাইম কিন্তু রাশটা দিয়ে দিচ্ছে, মানে ভাই ফুল স্কোয়াডে মারছে, তো সাইম কিন্তু একটা মারছে, আর আগে আমি কিন্তু একটা মারছি, আর ভাই দুইটা প্লেয়ার আছে। চলো গাইস সাইম কিন্তু আরেকটা প্লেয়ার পিছনে, ভাই তোর পিছনে প্লেয়ার আছে রে ভাই, আরে ভাই ওর কিন্তু আবার পিছন দিয়ে চলে আসছে। চলো গাইস আরেকটা শট লাগ যা, চলো গাইস আরেকটা শেষ একটা শট লাগলে চলো গাইস এখানে কিন্তু ওদের ফুল স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট করে দিচ্ছি আমরা দুইজনে মিল্লা ভাই সাব। এইখানে কিন্তু গাইস মাথা নষ্ট করে গেম প্লে দিছিলাম। তো গাইস এই দিকে এসে কিন্তু আমি কিছুক্ষণ হোল্ড করে ভাই এইখানে একটা প্লেয়ার ভাই আকাশ থেকে নাম, চলো গাইস একটা শট দিয়ে দিলাম ভাই, যদি তাকে নসিবে উপর থেকে আসিবে, ঠিক আছে গাইস। তো এই কিলটা করার পর কিন্তু গাইস কিছুক্ষণ হোল্ড করি, আর ভাই কিছুক্ষণ হোল্ড করার পরে কিন্তু আমাদের নিচে কিন্তু প্লেয়ার চলে আসে ভাই ওদের ফুল স্কোয়াড নিয়ে। আর ভাই প্রথম ম্যাচটা কিন্তু দেখতেই পারছিল যে ভাই কি একটা খারাপভাবে মিটতেছে। আর ভাই এখানে একটা প্ল্যান আছে, চলো গেছে একটা শট ভাই, একটা শট লাগছে, আরে চলো গেছে আরেকটা শট দিয়ে ভাই ওরা কিন্তু এখানে ডাউনটা কিন্তু দিয়ে দিছে ভাই সাব, ওই কিন্তু এখানে মারতে পারি নাই। তো যাই হোক ভাই ভালো হয়েছে। তো এখানে কিন্তু ওয়ালটা কিন্তু ফাটাই দিব, কারণ ভাই দুই তলার মধ্যে প্লেয়ার চলে আসছে। আর ভাই এক নাম্বার ডাউন, দুই নাম্বার ও চলো গেছে আমার ল্যান্ডমাইনে ড্যামেজ খেয়েছে, আরেকটা শট, ও ভাই সাব এখানে কিন্তু প্লেয়ারটা কিন্তু শেষ। তো যাই হোক ভাই ওর কিন্তু এখানে ক্লিয়ারটা কিন্তু দিয়ে দিলাম। আর ভাই যেটা বলতে আসছিলাম আর কি, যে ভাই প্রথম ম্যাচটা কিন্তু খারাপ গেছে, আর ভাই এই ম্যাচও দেখে ভাই আমাদের দুর্ভাগ্য কতটা দুর্ভাগ্য হইল হইতে পারে। তো আমি সামনে বলছিলাম যে আমার সাথে উপরে থাক গাইস, ওই কিন্তু নিচে থেকে কিন্তু ওইখানে মারা গেছে। আর এখানে কিন্তু এক নাম্বার কিন্তু শহীদ, যার কারণে কিন্তু গেছে ওখানে আমারই ভাবতে দিব। আবার কিন্তু গেছে উপর থেকে প্লেয়ার নামতেছে, দেখি ভাই নিচের দিকে যে। আর ভাই এখানে কিন্তু চলে আসছে, আর ভাই ওকে রিভাইভটা আমি দিয়েই সারমো। চলো গেছে এখানে ওদের রিভাইভ কমপ্লিট। তো যাই হোক ভাই এখন কিন্তু আমার আবার পিছন দিকে যাইতে হইব। তো এইখানে কিন্তু গেছে আমার টিমের সবাই বেঁচে ছিল ভাই, আমার কিন্তু একটা কনফিডেন্স ছিল, কিন্তু ভাই এইখানে কনফিডেন্স রেখে লাভ নাই, কারণ ভাই ওরা সবাই মাত্র ল্যান্ডিং করতেছে।
তো এখানে ভাই আমার ডাইনে বামে তো ভাই কয়খানটা মারবি ভাই, আর মারিছে আর মারিছে, আরে ভাই সাপ। এখানে কিন্তু গাইস বাপ ডায়াল হইতেছে। তো বামে একটা প্লেয়ার, ডাইনে একটা প্লেয়ার চান্দুরা। এখানে কিন্তু একটা বোম মারতে হইব, দেখি উপরে একটা বোম মারিয়ে দিছি। আর গাইস রেকর্ডিং অন করার পরে কিন্তু গাইস প্রচুর ফ্রেম ড্রপ খাইছিল, যার কারণে কিন্তু গাইস অনেক ফায়ার মিস হয়েছে। আর গাইস অনেকটাই খারাপ গেম প্লে হয়েছে। আর ভাই রেকর্ডিং অফ করলে কিন্তু ফ্রেম ড্রপ খায় না, যার কারণে কিন্তু গাইস ভালো একটা গেম প্লে দেওয়া যায়। আর ভাই এখানে কিন্তু আমাদের এক নাম্বার আবারও শেষ ভাই পাকনামি কইরা। তো আমি সামনে বলতেছিলাম যে ভাই উপরে আয়, ও কিন্তু গাইস আসছে না। তো ওই ভাই নিচে বলে লুট করতেছে। তো যাই হোক ভাই ওর মতো লুট করুক ভাই, আমি আমার মতো খেলি। তো এখানে কিন্তু আমি একটা প্লেয়ার একটা শট দিয়ে দিছি, আর ভাই মারিছে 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 ভাই। তো যাই হোক ভাই এখানে এফজিএলটা চলে গেছে, এফজিএল কিন্তু ড্যামেজ খাইছে ভাই, ও আবার ঘুরে গেছে ওইদিকে। আর ভাই এইখানে ভাই আমরা কিন্তু মানে ফুল স্কোয়াড বাইচেছিলাম। তো দেখো ভাই এখানে কি হয়। আর ভাই এইখানে কিন্তু গাইস উপর থেকে ভাই ওদের ফুল স্কোয়াড কিন্তু ভাই আবারও রিভাইভ হয়ে গেছে ভাই, কি একটা অবস্থা তোমরাই বলো। তো ভাই ওরা কিন্তু এখানে ফুল স্কোয়াড রিভাইভ হয়ে গেছে ভাই। এইখানে কিন্তু একটা প্লেয়ার ছিল গাইস, ওরা মেবি সাইম মাইরা দিছে। তো চলো গাইস ওরা কিন্তু মাইরা দিছে ভাই, একটা প্লেয়ার চলে আসছে। চলো গাইস একটা শট দেওয়া দেখি। চলো গাইস সাইম কিন্তু এই প্লেয়ারটা ডাউন দিয়ে দিছে। তো সাইম কিন্তু গাইস এখন এই প্লেয়ারটার ক্লিয়ারটাও দিয়ে দিল। আর ভাই এখন কিন্তু আমার ভাই সাহেব নিচে কিন্তু আমাদের 4 নাম্বার শেষ ভাই। তুমি ওরা কয়বার রিভাইভ দিতাম ভাই, টোকেন মুকেন সব কিন্তু আমার শেষ হয়ে গেছে গা। আর ভাই আমি কিন্তু একাই ভাই এখানে কোন সময় থেকে বাচ্চা কিন্তু ভাই সার্ভাইভ করতেছি। আর ভাই টিমের করে রিভাইভ দিল কি ভাই, ওর কিন্তু কিছু সময়ের জন্য বাচ্চা ছিল। আর ভাই গ্রেনেড মার দিছে ভাই, সাইম মেবি ডাউন খাইবো। চলো গাইস চলো, সাইম কিন্তু এখানে ডাউন খাই গেছে ভাই। গ্রেনেড আর উপরে কিন্তু প্লেয়ার চলে যাচ্ছে ভাই, আমি একা। আর ভাই পিছনে গেড়া, আরে বাইরে শেষ। তো গাইস এই ছিল আমাদের আজকে দুর্ভাগ্যজনক ম্যাচের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.